মহার্ঘ ভাতা সবচেয়ে আলোচিত একটি বিষয় চাকরিজীবীদের মধ্যে। তো মহার্ঘ ভাতাটা কি, এর পরিমাণটা কীরকম হতে পারে, কি উদ্দেশ্যে দেওয়া হয় এবং এর প্রচলনটি কবে থেকে শুরু হয়েছিল সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। মহার্ঘ ভাতা হলো সরকারের বলা যায় যে সরকারি এবং বেসরকারি, বেসরকারি বলতে একদম প্রাইভেট এগুলো বোঝাতে চাচ্ছি না, বিভিন্ন এমপিওভুক্ত যে স্কুল কলেজগুলো আছে এরা, এবং সরকারি বিভিন্ন রাজস্ব খাতভুক্ত প্রতিষ্ঠান, একদম মানে সরকারি সংস্থা, সরকারি কোম্পানি, স্বায়ত্তশাসিত সব ধরনের প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা পাবেন। এটা বেসিকের সাথে সামঞ্জস্য রেখে দেওয়া হয় একটা পার্সেন্টেজ হিসাবে। তো মহার্ঘ ভাতার বিশেষ সংজ্ঞাটি হলো যে দ্রব্যাদির মূল্য যদি ব্যাপক হারে বেড়ে যায় তাহলে চাকরিজীবীদের জীবনযাপন কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতার প্রচলিত আছে এই ভাতাকে মূলত মহার্ঘ ভাতা বলা হয়। এই মহার্ঘ ভাতাটি বেসিকের সাথে বেসিক্যালি 10 থেকে 20% হয়ে থাকে। ক্ষেত্র বিশেষে এটা অনেকের দাবি দেওয়ার প্রেক্ষিতে দেখা যায় যে আর কিছু পার্সেন্ট, অনেক সময় 30%ও করে দেওয়া হতে পারে, তবে নর্মালি 20%ই হয়ে থাকে। যেমন বৈশাখী ভাতাটাও বেসিকের 20%। এখন যার যত বেসিক, সাপোজ যদি একজনের বেসিক 10,000 টাকা হয় তাহলে যদি এটা 20% হয় 2,000 টাকা বাড়বে, তার মানে সে 2,000 টাকা এক্সট্রা পাবে। বেসিক 10% অন্যান্য সুবিধাগুলো পাবে, সাথে এই 2,000 টাকা কিন্তু তার এক্সট্রা যোগ হবে স্যালারিতে প্রত্যেক মাসে এই মহার্ঘ ভাতাটি পাবেন। আর এই মহার্ঘ ভাতা চালু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই মহার্ঘ ভাতার প্রচলনটি আছে। তাকে